আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সবার? আহ, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে আমরা কথা বলতে আসলাম একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সেটা হচ্ছে যখন আমরা একাডেমিক লাইফে পড়াশোনা করতেছি বা ধরো একাডেমিক জীবনে পড়াশোনা করতেছি, তখন অবভিয়াসলি আমাদের সব কিছু আগে থেকে পড়া না। প্রত্যেক দিনই নিত্য নতুন কিছু জিনিসপত্র পড়তে হয়। সেটা সায়েন্স হতে পারে, নন সায়েন্স হতে পারে, যেটাই হোক না কেন, মানবিক বিভাগের মানুষজনের জন্য মানবিক বিভাগের হতে পারে, কমার্সের জন্য কমার্সের হতে পারে। বাট নতুন জিনিস প্রতিনিয়ত প্রত্যেকটা সময়ই আসলে পড়ানো হয়। কারণ এটা স্যারদেরও একটা কথা আসলে যে না পড়লে তো আগাবে না। তো একটা কমন সিনারিও তোমরা তোমাদের মধ্যে আশা করি খুব ভালো মতন লক্ষ্য করতে পারবা যে যখন একটা নতুন জিনিস তুমি পড়তেছো তখন সেটা তোমার জন্য অনেক অনেক সময় খেয়ে নিতেছে, অনেক সময় সেটার পিছনে চলে যাচ্ছে। সো এটার ব্যাপারে আমরা কি করতে পারি, কিভাবে এই জিনিসটা থেকে কোপ আপ করতে পারি? প্রথমত একটা বলে দিই, এটা কোনো হচ্ছে যে আমি তোমাকে কি বলবো মানে রীতিমতন ঝাড়ফুঁক দোয়া দিতে পারবো না যে তুমি আসলে সাথে সাথে এই যে আজকে ভিডিও দেখার পর থেকেই আহ, বা, শুরু করলে নতুন টপিক আর তোমার সব হচ্ছে যে একেবারে হজম হওয়া শুরু করবে, এরকমটা ঘটবে না। তোমার যদি আসলে এরকম আহ, চিন্তাভাবনা থাকে ধরো যে এরকমই বোধহয় কিছু হতে চলেছে, তাহলে আমি বলবো আসলে তুমি শেষে যে হতাশ হবা, তার থেকে বরঞ্চ তুমি এখনই এটাকে স্কিপ করতে পারো। বাট তবে যারা থাকবা তাদের জন্য আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো, আমি যে কিছু মাত্র পাঁচটা টপিক নিয়ে কথা বলবো, এই পাঁচটা টপিক তুমি যদি একটু খালি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো তাহলে উইথিন দুই উইক, মাত্র দুই সপ্তাহের মধ্যে দেখা যাবে তুমি সম্পূর্ণ নতুন জিনিস পড়তেছো, নতুন জিনিস ক্যাচ করতে পারতেছো। বিলিভ মি, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। সে তুমি আসলে যেরকম ভাবেই মানে যেরকম মানেরই স্টুডেন্ট নিজেকে চিন্তা করো না কেন যে ভাই না আমি অনেক পারি বা ভাই না আমি আসলে কিছুই মনে রাখতে পারি না, যেরকম গ্রেডের, কজ আমি as a below average student হিসেবে এতটুকু তোমাকে বলতে পারি। তো আমি একটা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট হিসেবে যদি আসলে, আম, ওই তো পরিশ্রমের উপর বিশ্বাসী হয়ে ধরো এতদূর পর্যন্ত আসা যায় বা এতদূর পর্যন্ত পড়াশোনা করার চিন্তা ভাবনা নিয়ে আসা যায়, তাহলে ইনশাল্লাহ আমি মানে আশা করি যে তোমরা আমার থেকেও ভালো করতে পারবা। সো চলো তাহলে একটু দেখি আসলে যে নতুন টপিকগুলো আমরা পড়ার সময় আসলে কোন জিনিসগুলোর প্রতি আমাদের একটু বেশি ফোকাসড হওয়া উচিত। প্রথম যে কথাটা করা দরকার সেটা হচ্ছে যে আমাদের একটা ফার্স্ট টেন্ডেন্সি থাকে এক্স্যাক্ট হচ্ছে এই ব্রোর মতো। এই ব্রো যেটা করতেছে যে আজ আজ কুছ তুফানি কারেঙ্গে রীতিমতন, হ্যাঁ আজকে কিছু একটা করতে চলেছি। সো আমাদের ফার্স্ট একটা টেন্ডেন্সি থাকে মানে খুবই শর্ট টার্ম, আমরা না অনেক বেশি আসলে প্রফিটে বিশ্বাসী, যে এই মানে এই যে একটা কাজ করতেছি কেন এটার ফিডব্যাক আসতেছে না, মানে ওই যে হে আল্লাহ আমাকে ধৈর্য দাও, এক্ষুনি দাও, এক্ষুনি এক্ষুনি ধৈর্য দাও। ভাই তুই ধৈর্য চাচ্ছিস আবার বলছিস এক্ষুনি দাও, ধৈর্যই তো ধরছিস না ধৈর্য চাওয়ার জন্য। ধৈর্য চাওয়ার জন্য তো তোমার নিজের তরফ থেকে অন্তত ধৈর্য ধরা লাগবে। সো ঘটনাটা এক্স্যাক্টলি অনেকটা ওইরকম যে আমরা কখনোই এমন করব না যে ধরো আমার, আমি জানি আমাকে প্রায় চারটা পাঁচটা করে চ্যাপ্টার পড়তে হবে। আমি অর্ধবার্ষিকের সিলেবাস দেখতেছিলাম তোমাদের অনেকগুলো স্কুলেরই কালেক্ট করে মোটামুটিভাবে দেখতেছি, অনেকগুলো বোর্ডের অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট স্কুলের। তো যে জিনিসটা বেশি লক্ষ্য করতেছি সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম জায়গাতেই দেখা গেছে চারটা থেকে পাঁচটা মতন চ্যাপ্টার আছে, যাদের একটু বেশি চ্যাপ্টার, যেমন হায়ার ম্যাথ, জেনারেল ম্যাথ, তারপরে হচ্ছে মানে সায়েন্সের গুলো নিয়ে কথা বলতেছি, হ্যাঁ তো ওগুলাতে যেগুলো একটু বেশি আছে চ্যাপ্টার সেখানে আবার পাঁচটা মানে ছয়টা সাতটা করেও চ্যাপ্টার আছে। তো যাই হোক, কথা হচ্ছে যে এতগুলা ধরো জিনিস, তার ভিতরে অবভিয়াসলি অনেক কিছু তুমি পড়ে ফেলছো, তোমার কোচিং থেকে হোক, তোমার স্কুল থেকে হোক, বা তোমার বাসায় যে টিউশন এসে পড়াচ্ছে স্যার, এরা ইনি কিছু জিনিস তো তোমাকে পড়াই দিচ্ছে, বাট আমি ধরে নিলাম যে আরো ফিফটি পার্সেন্টই তোমার হচ্ছে যে মানে কভার করতে হবে, মানে সেগুলো নতুন টপিক, বা তুমি যে নিত্য নতুন আজকেও পড়তে হবে সেটাও নতুন টপিক। সো তোমার একটা টেন্ডেন্সি থাকবে যে তোমার যদি আসলে পড়াশোনার পরিমাণ ওই হান্ড্রেড পার্সেন্ট বাকি থাকে, ধরো একদিন হান্ড্রেড পার্সেন্ট শিখবা। তুমি কখনো হচ্ছে এরকমটা মাথায় রেখো না যে হান্ড্রেড পার্সেন্টই আজকে তোমাকে শিখে ফেলতে হবে, এরকমটা এত মাথায় রাখার দরকার নাই। তাহলে এটা আমি কখন কখন পড়বো ভাইয়া? আমি বলতেছি কোনো সমস্যা নাই। আর হান্ড্রেড পার্সেন্ট টপিক কভার করো না কেন তুমি, ওই টপিকের ডিটেলস যে একেবারে সম্পূর্ণ সবই পুঙ্খানুপুঙ্খভাবে লাগবে এমন না, কজ তুমি এখন এটার কনসেপ্ট পড়তেছো। তুমি যখন পড়াশোনা করো বেসিক্যালি তখন তুমি তিনটা স্টেপে পড়াশোনা করো। আমরা সবাই মেইনলি এটা করি, যারা করি না তারা আসলে মানে একটু পিছায় যায় এইদিকে। তুমি ধরো এখন কনসেপ্ট পড়তেছো, হ্যাঁ, কনসেপ্ট পড়ার পরে তুমি আসলে কি করবা বলো তো ভাইয়া? বেসিক পড়া শেষ, এবারে তুমি চলে যাবা হচ্ছে ধরো বেসিক পড়া হয়ে গেছে, বেসিক পড়ার পরে এবার তুমি চলে যাওয়া হচ্ছে আসলে কোশ্চেন সলভে। কোশ্চেন সলভ করা শুরু করো, কোশ্চেন সলভ করা শুরু করো, এখানে তোমার কিছুটা আপলিফট হবে, ওই হান্ড্রেড পার্সেন্টে যেটুকু কম ছিল সেটুকু এখানে কিছুটা হবে, বাকি অংশটা তুমি চলে আসো আসলে এক্সাম দিতে, এখানে তোমার টোটালটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তারপরে এক্সাম দেওয়ার পরে উইকনেস দেখতে পাবা, সেখান দিয়ে একটা চলে আসবে হচ্ছে রিভিশন, বাস ডান, আর লাগবে না ভাইয়া, বাস ডান। এই হচ্ছে কাজ যখন আমরা একটা টপিক পড়ি। তো আমরা চাই যে আমাদের কনসেপ্ট বা বেসিকের মধ্যে সবকিছু চলে আসবে। আমরা যদি এই টেন্ডেন্সি থেকে একটু বের হতে পারি, তারপরে যদি এটাকে পার্ট বাই পার্ট একটু পড়া শুরু করি, তাহলে সেটা আমাদের জন্য টাইম সেভিংও হবে, প্লাস হচ্ছে যে আরও ব্রডলি তোমার ভিতরে আসলে সেটা এঙ্গেজড হবে, বুঝছো? সো আমরা প্রথম এই টেকনিকটা একটু ফলো করবো। এর পরের টেকনিকটা নিয়ে যদি একটু কথা বলি আমি, সেটা হচ্ছে brain efficiency, the most crucial part actually. Brain efficiency বলো বা ব্রেন অপটিমাম এফিসিয়েন্সি বলো, এটা আমি প্রায় ভিডিওর মধ্যে বলি বা প্রায় তোমাদের জন্য যে নির্দেশনামূলক কথাগুলো বলি সেটার মধ্যে বলার চেষ্টা করি যে ব্রেন এফিসিয়েন্সি আমাদের প্রত্যেকেরই একটা সার্টেন লেভেল পর্যন্ত থাকে, বাট এটাকে বাড়ানো পসিবল, এটাকে বাড়ানো পসিবল। আমারই যে খুব বেশি ব্রেন এফিসিয়েন্সি এমন না, আমাকে রিভিশন মেলাবার করে করতে হয়, নাহলে আমার মনে থাকে না। Not even মানে এখনো যে আমি খুব ভালো হয়ে গেছি এমনও না, এখনো আমার ভার্সিটি পরীক্ষার ভিতরেও দেখা গেছে যে অন্যান্য মানুষজন একবার দুইবার রিভিশন করলে যেটা হয়ে যায়, আমাকে সেটা চার পাঁচ বা ছয়বার করে রিভিশন করা লাগে, নাহলে আমি পরের দিন যে লিখতে পারি না, এমন একটা জিনিস। তো যাই হোক, ব্রেন এফিসিয়েন্সি যে জিনিসটা সেটা হচ্ছে তুমি যখন একটা নতুন টপিক পড়তেছো, স্বভাবতই আমাদের মানে সেদিন আমি একটা ভিডিও দেখতেছিলাম ডকুমেন্টারি, যে দুইটা নিউরন মারামারি করতেছে রীতিমতন, যখন আমাদের ব্রেনকে নতুন কোনো কিছু একটা শেখানোর চেষ্টা করা হচ্ছে বা কোনো একটা হ্যাবিট তার যেটা অভ্যাস, সেই অভ্যাস থেকে বের করার চেষ্টা করা হচ্ছে তখন। সো ঘটনাটা তোমার ক্ষেত্রে এরকম ঘটবে, নতুন যখন জিনিসটা দেখতেছো তখন এটা তোমার প্রতি তোমার বেশি শক্তি, বেশি এনার্জি খরচ করাবে, তোমার বেশি নিউরোলিক্যাল নিউরোলজিক্যাল বেশি হচ্ছে যে পীড়া যন্ত্রণা যাই বলো না কেন সেটা তোমাকে বেশি অনুভব করাবে। তো তার থেকে খুব ভালো হয় যখন তুমি শুরু করতেছো কেবল, এই যে জাস্ট আমি শুরু করলাম, ধরো আজ থেকে আমি পড়া শুরু করতেছি, ধরে নাও আমার এই ভিডিও দেখার পর থেকে শুরু করতেছো, তখন তুমি যে কাজটা করবা, তোমার পড়া যদি চার ঘন্টা হয় তার ভিতরে এইটি পার্সেন্ট টাইম মানে তিন ঘন্টায় তুমি সময় দিয়ে দাও হচ্ছে, ধরে নাও তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টা সময় দিয়ে দাও পুরাতন যা পড়ছো সেটাকে রিভিশন করাতে। তোমার মনে হতে পারে যে ভাই আমি তো পিছাই যাচ্ছি, উত্তরটা হচ্ছে না, তোমার রিভিশন ক্লিয়ার হচ্ছে, যেটা বরঞ্চ তুমি ঈদের দিকে জমায় রাখছিলা ওই ছুটির মধ্যে রিভিশন করবা, এটা তোমার আগে থেকে হচ্ছে, এটা অনেকটা জরুরি। আচ্ছা, তো তুমি এইটি পার্সেন্ট টাইম দিবা হচ্ছে আসলে পুরাতন পড়া পড়াতে, টোয়েন্টি পার্সেন্ট দিবা হচ্ছে নতুন পড়া পড়াতে, এরকম ভাবে একটা দিন যাইতে দাও। বিলিভ মি, তোমার মনে হতে পারে তুমি পিছাচ্ছ, বাট পিছাচ্ছ না। তোমার সমসাময়িক যে আসলে দেখা গেছে যে ফিফটি পার্সেন্ট বা সম্পূর্ণ নতুন জিনিস পড়ছে, ও আসলে খুব বেশি আগায় যাবে এটা না, কারণ তুমি তুমি এই তুমি এই যে এরকম ভাবে এটাকে তো তুমি ওরকমই এইটি টোয়েন্টিতে রাখবে না, পরের দিনই তো সেভেন্টিতে নিয়ে চলে আসবে। পরের দিন ধরো হচ্ছে আড়াই ঘন্টা পড়লা হচ্ছে কি পুরাতন জিনিস, আর দেড় ঘন্টা পড়লা নতুন জিনিস, তারপরের দিন দুই ঘন্টা দুই ঘন্টা করে দিলা, দুই ঘন্টা নতুন দুই ঘন্টা পুরাতন, তারপরের দিন এক ঘন্টা নতুন মানে এক ঘন্টা পুরাতন পড়লা, তিন ঘন্টায় নতুন পড়লা, এরকম ভাবে যাইতে যাইতে তুমি লিটারেলি নিয়ে চলে আসবা যে আধা ঘন্টা মাত্র আমি পুরাতন জিনিস পড়বো বা রিভিশন করবো, আর বাদ বাকি সাড়ে তিন ঘন্টায় আমি কি পড়বো, নতুন জিনিস পড়বো। ওই তখন তোমার যে অপটিমাম লেভেল, ওই যে ব্রেন এফিসিয়েন্সি যেটা খুব সহজে তুমি ক্যাচ করতে পারো, বিলিভ মি ও এতদিনে হচ্ছে হারাই গেছে রীতিমতন, কারণ ও প্রত্যেকদিন ডিক্রিজিং এ থাকবে আর তুমি প্রত্যেকদিন ইনক্রিজিং এ থাকবা। কখনোই একদিনের ফলাফল নিয়ে চিন্তা করতে যেও না যে আসলে ও তো আজকে হচ্ছে যে টোটাল হান্ড্রেড পার্সেন্ট পড়া পড়ে ফেলছে, এরকম না। জাস্ট এটা দুইটা উইক পালন করে দেখ ভাই, তারপরে দেখবি যে নতুন যা জিনিস পড়তেছিস তোর ব্রেন ইজিলি ক্যাচ করতে পারতেছে, সে যে লেভেলের ব্রেন হোক না কেন। আমাদের ক্ষেত্রে এরকমটাই কাজে লাগে। অনেক সময় এরকম দেখবা যে ধরো ঈদের দুই তিন দিন তিন দিন চার দিন পড়াশোনা করো নাই, তারপরে এসে হুট করে একদিন চাচ্ছ যে আজ একেবারে পড়ে ফেলবো সব, এটা কি পসিবল হয়? হয় না, বরঞ্চ আমরা আরো হতাশ হয়ে আর একটা ঘুম দিই, একেবারে সেই টানা একটা ঘুম দিই। সো যাই হোক, আশা করি বুঝতে পারে গেছে আমার কথাটা। এরপরে আসো, ডিস্ট্রাকশন জোন থেকে দূরে রাখো। মানে ডিস্ট্রাকশন জোন তোমার যেগুলা, বিশেষ করে এই বয়সের মানুষজন এখন টিভি, ল্যাপটপ, ট্যাবলেট, ফ্যাবলেট যাই হোক না কেন এরকম টাইপের, হ্যাঁ, এর চাচাতো ভাই খালাতো ভাই যে বুঝছোই, মোবাইল ফোন একটা আছেই একেবারে আমাদের আলহামদুলিল্লাহ। আর আমাদের সময় এটা বিশেষ করে ছিল হচ্ছে টেলিভিশন, সো তোমাদের সময় এটা কিন্তু মোবাইল ফোনটাও। বিশ্বাস করো তুমি যদি আসলে এই সময় মানে এই যে আমাদের অনস্টপ একাডেমিক যে প্রোগ্রামগুলো চলতেছে, এদের মানুষজন class nine, class eight, class six, seven, ten সবার জন্যই তো চলতেছে। অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলোর ভিতরে তুমি তোমার একাডেমিক লাইফের, স্কুলের একাডেমিক লাইফের যা কিছু দরকার, ক্লাস সকল সাবজেক্টের, যেগুলো সাবজেক্টের পরীক্ষা হবে না সেগুলোরও ক্লাস, ক্লাসের পরে হচ্ছে class, test paper solving class, তারপরে যেতে পারবা হচ্ছে যে এক্সাম, আমাদের কিউএনএ এসএসসি যে সুপার মানে হচ্ছে বেস্ট সেলিং যে আমাদের বই সেটার ইবুক ভার্সন, সব কিছু যা কিছু তোমার দরকার সব কিছু। আর আমরা তো ফ্রিতে তোমাদেরকে নির্দেশনামূলক যে জিনিসগুলো এগুলো তো দেই, আমাদের ইনফিনিটি এআই ভাইয়া যা কিছু আছে সব কিছু তুমি ওখানে পেয়ে যাচ্ছ। ধরো তোমার এই সময়টাতে ক্লাস করার টাইম, তুমি ক্লাস করা বাদ দিয়ে এসে আমার ভিডিও দেখতেছো, তাহলে ওই যে আগেও ভিডিওতে বলতাম যে ফোন ফোন রেখে পড়তে বয়, তোর এখন পড়ার সময়, তুই তো ডিস্ট্রাকশন জোনকে বরঞ্চ আরো বেশি কি করছিস ভাই, অগ্নিয়গিরির অগ্নুৎপাতের মতন আরো বেশি তুমি আসলে ঘি ঢালতেছো ওখানে, কি দরকার এটা? দরকার নাই তো। বরঞ্চ যখন দেখতেছো তোমার আসলে এখন কিছুটা রিক্রুটমেন্টের সময়, কিছুটা হচ্ছে যে অবসরের সময়, অবসরের সময়টা তুমি তোমার নিজের স্কিল ডেভেলপ করার জন্য এসে আমাদের কিছু কথাবার্তা শুনতেছো, আরো দিনটাকে কিভাবে এফিসিয়েন্টলি কাজে লাগানো যায় তখন কিছু কথাবার্তা শুনতেছো, that's very welcome. তখন আমরা তোমাকে স্বাগতম জানাবো রীতিমতন। কমেন্ট করবা, কমেন্টে যে আমি নিজে লাভ রিয়াক্ট দিয়ে আসবো, ঠিক আছে? বাট তুমি যদি আসলে লিটারেলি যে এই পড়াশোনা বাদ দিয়ে এখন এসে টেসে আমাদের ভিডিও দেখতেছো, তাহলে বলবো ভাই তুই ফোন রাখ, তুই এমনি রূপতেছিস, এমন কাজ করিস না। আমি তোকে একাডেমিক কামব্যাকের ভিডিও দিচ্ছি না, আমি তোকে তোর রেগুলার লাইফের পড়াশোনার ভিতরে কিভাবে এটাকে আরো বেশি ইফিসিয়েন্ট করা যায়, ইফেক্টিভ করা যায়, সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করতেছি। ওকে, এরপরে চলে আসো, এরপরে আমরা যাবো হচ্ছে সময় বাঁচাও টেকনিকের ভিতরে। ডিস্ট্রাকশন জোন থেকে তাহলে দূরে রাখতে হবে। ডিস্ট্রাকশন জোন মানে ফোনের নোটিফিকেশনটা অফ করে একেবারে লিটারেলি আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দাও, দিয়ে পড়াশোনার ইফিসিয়েন্সিটা দেখো কতটা বেশি হয়। যদি দেখো যে আসলে ফোন ছাড়া থাকতেই পারছো না, তাহলে ধরে নিও তুমি ড্রাগ অ্যাডিক্টের মতন একেবারে রীতিমতন অ্যাডিক্টেড হওয়া শুরু করছো এটার প্রতি। এখনই সময় হচ্ছে তোমার এটার পিছনে একেবারে লাগাম হাতে ধরে দরকার। যাদের এরকম প্রবলেম হচ্ছে তারা কাইন্ডলি কমেন্ট করো, লজ্জার কিচ্ছু নাই, মানে লজ্জা আবার বলতেছি, মানে চিন্তা করার কিচ্ছু নাই। ইনশাল্লাহ আমি হচ্ছে সেপারেট একটা ভিডিও দিব যে আসলে এই ডিস্ট্রাকশন থেকে আমরা কয়টা উপায়ের মধ্যে এখান থেকে বের হয়ে আসতে পারি। ওকে, এরপরে আসো সময় বাঁচাও। দেখো ভাই, আমরা আমাদের মানে যে তোমার সময় বেশি লাগছে মনে হচ্ছে না, কারণ তোমার সময়টা ফুরিয়ে যাচ্ছে দ্রুত, মানে সময়ের আসলে বরকত কমে যায় মনে হয়। হ্যাঁ, এটা কিছু কিন্তু হয় না এমন কিন্তু না, এটা কিন্তু মাঝে মধ্যেই দেখা যায় যেরকম হয়। তো সময়টা তোমাকে বাঁচাতে হবে কিভাবে জানো? তোমার স্লিপ সাইকেলটাকে ঠিক করলে। তুমি যদি তোমার স্লিপ সাইকেলটাকে ঠিক করতে পারো, হেলদি খাবার খাও। হেলদি খাবার খাও মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন সুস্বাস্থ্যবান যে সুস্বাস্থ্যকর খাবার, বাবা মা যা বলতেছে সেটাই আর কি, সেটাই হেলদি। তো হেলদি খাবার খাও, হেলদি খাবার খেলে তোমার মানে যাবতীয় পুষ্টিক্রিয়াটা ঠিক থাকবে, নিউট্রিশন লাইফটা ঠিক থাকবে। তারপরে স্লিপ সাইকেলটা ঠিক হওয়ার ক্ষেত্রে ওটাও কিন্তু জরুরি। স্লিপ সাইকেল ঠিক করার জন্য আরেকটা জরুরি জিনিস হচ্ছে যে বিকেল টাইমটার ভিতরে কিছু কায়িক শ্রমের মতন খেলাধুলা করা। খেলাধুলা হতে পারে, ব্যায়াম হতে পারে, হাঁটাহাঁটি হতে পারে, সাইক্লিং হতে পারে, এই কাজ করা। এই কাজ যদি করো রাতে অটোমেটিক্যালি তুমি দ্রুত ঘুমাতে পারবা, সকালে অটোমেটিক্যালি তুমি দ্রুত উঠতে পারবা। স্লিপ সাইকেলটাকে ঠিক করো, দেখো তোমার হচ্ছে অনেক অনেক সময় বেঁচে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজও যদি তুমি ঠিক মতন পড়ো তাও কিন্তু তোমার সময় অনেক অনেক পরিমাণে বেঁচে যায়। ঠিক আছে, এটা এটা একটু কেয়ারফুল হও, সময় বাঁচাও, দেখবা তুমি তোমার পড়া জিনিস শোনা জিনিস সময় যদি বেশি লাগে, বেশি পেয়ে যাও তোমার হাতে, তাহলে সময় খরচ করতে সমস্যা হবে না। ওকে, এরপরে আসো ছোট ছোট চ্যালেঞ্জ নেওয়া। এটা আমার ক্ষেত্রে খুব বেশি কাজ করতো। হ্যাঁ, তো ধরো পড়া তো নতুন মেলায় কিছু পড়তে হবে, সাপোজ একটা ফিজিক্সের চ্যাপ্টার, ফিজিক্সের একটা চ্যাপ্টার যেটা হচ্ছে যে ওই যে শব্দ যে একটা চ্যাপ্টার আছে না, শব্দ তরঙ্গ, এরকম একটা চ্যাপ্টার আছে যে ওয়েভ তরঙ্গ, ওই যে চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা আমি চিন্তা করলাম যে আমি তিন দিনের মধ্যে পড়ে শেষ করবো। এই তিন দিন মানে কি, এই তিন দিনে আমি স্কুল কোচিং না যেয়ে পড়বো না, এই তিন দিন মানে হচ্ছে আমার স্কুল কোচিং প্রাইভেট সব কিছু চলবে প্যারালালি। আমার কাছে যেহেতু একাডেমিক প্রোগ্রামে সব কিছু ক্লাসের অ্যাক্সেস আছে, আমি ক্লাস দেখবো নোট করবো, ক্লাস দেখবো নোট করবো, জাস্ট তিন দিন। তিন দিনে কতক্ষণ সময় করে পড়বা? হায়েস্ট তিন থেকে পাঁচ ঘন্টা, এর বেশি না। স্কুল কোচিং চলাকালীন সময় তিন থেকে পাঁচ ঘন্টা নিচে পড়তে পারলে এনাফ ভাই, মোর দ্যান এনাফ। আমরা তো রুটিন দিছি তোমাদেরকে। তো যাই হোক, তো এই যে শব্দ, এই চ্যাপ্টারটা আমি তিন দিনের ভিতরে পড়ে শেষ করবো। কি শেষ করবো? কম্প্যাক্ট থিওরি ক্লাসটাকে কমপ্লিট করবো। থিওরি ক্লাস আছে ওখানে বোধহয় চারটা, কমপ্লিট করবো। টেস্ট পেপার সলভিং ক্লাস করবো, টেস্ট পেপার সলভিং ক্লাস করি না করি নিজে টেস্ট পেপার বা কোয়েশ্চেন সলভ করবো। এখানে হচ্ছে হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম, এক্সাম দিয়ে দিব। জাস্ট এই পার্টটুকু কমপ্লিট করবো। এটা আমার একটা ছোট্ট চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা আমি ফিল আপ করতে পারলে নিজেকে আমি রিওয়ার্ড দিই। কেমন রিওয়ার্ড দিই? কাইন্ড অফ যে সেদিন আমি হচ্ছে পরের দিন আধা ঘন্টা হচ্ছে যে অন্য একটা কাজ করবো, অন্য একটা কাজ করবো বলে আমার যেটা পছন্দ, যেটা আমাকে জোর করে করানো লাগে না, যেটা অবভিয়াসলি কাইন্ড অফ একাডেমিক পড়াশোনা না, এটা ছাড়া। তো এরকম ভাবে তুমি হচ্ছে যে ছোট ছোট চ্যালেঞ্জ নিতে পারো। চ্যাপ্টার যেটা হচ্ছে একটু বড় হবে সেটার জন্য পাঁচ দিনের চ্যালেঞ্জ নিবা, সেটার জন্য পাঁচ দিনের চ্যালেঞ্জ নিবা। বিলিভ মি, এমনি আগা দুই উইক তিন উইক কুরবানি ঈদ আসতেছে সামনে, তার আগে দেখবা তোমার পড়াশোনা খুব সুন্দর মতন হচ্ছে প্যাকেজ হওয়া শুরু করছে, খুব সুন্দর মতন তুমি কমপ্লিট করতে পারতেছো। সো জাস্ট যাদের হচ্ছে যে একটা বিষয় পড়তে খুব বেশি সময় লাগতেছে, তারা যদি এই সিম্পল পাঁচটা টেকনিক ফলো করো, তাহলে আশা করি তোমার সময়ের কিছুটা হলেও সেভিংস হচ্ছে বলে মনে হবে। আর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তুমি আমাদের একাডেমিক প্রোগ্রামগুলোর লিঙ্ক পেয়ে যাবা, লিঙ্কে যাও, ডেমো ক্লাসগুলো দেখো এবং তোমার একাডেমিক লাইফকে আগিয়ে রাখার জন্য অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাও। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।